আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আশা করছি আপনারা খুব সহজে বুঝতে পারবেন। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনাদের প্লে স্টোরে চলে যেতে হবে। তো প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে সার্চ অপশানে ক্লিক করবেন। করার পরে এখান থেকে ব্যাকগ্রাউন্ড ইরেজার লিখতে হবে। ব্যাকগ্রাউন্ড ইরেজার লিখার পরে এখানে ফটো এডিটর দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু চলে এসেছে। তো এখানে ক্লিক করব। তো করার পরে এখানে 4 নাম্বার অপশান যেটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। তো করার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ইনস্টল করা আছে, তো আপনারা ইনস্টল করে নেবেন। তো এখানে ওপেন একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তো করার পরে দেখতে পাচ্ছেন প্লাস রিমুভ ব্যাকগ্রাউন্ড, এখানে আপনারা ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পরে আপনাকে সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তো এখান থেকে আপনি একটা ফটো চয়েস করবেন যেটা আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান। তো আমি একটা ফটো চয়েস করলাম। তো দেখতে পাচ্ছেন ফটোর কিন্তু হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হচ্ছে। তো অলরেডি কিন্তু রিমুভ হয়ে গেছে। তো এখান থেকে একটা টিক একটা অপশন দেখতে পাচ্ছেন উপরে, এখানে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনি এটা রিসাইজ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো কালার দিতে পারবেন। তো এখানে টেক্সট এখানে আপনি লিখতে পারবেন। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন সেভ অপশন, এখানে সেভ অপশনে ক্লিক করে দিবেন। করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এটা সেভ হয়ে গেছে। তো এটা সরাসরি আপনার গ্যালারিতে চলে গেছে। তো আমরা গ্যালারিতে গিয়ে চেক করব যে, তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু গ্যালারিতে চলে এসেছে। এটা খুব সহজে আপনি রিমুভ করতে পারবেন এই অ্যাপের মাধ্যমে। খুব দারুণ একটি অ্যাপস, আপনারা চাইলে ইনস্টল করে নিতে পারেন। এই অ্যাপের মাধ্যমে আপনি আপনার ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে নিতে পারবেন। এরপর আপনি যে কোনো জায়গায় এই ছবিটি বসাতে পারবেন খুব সহজে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।